আমার ভাগ্য বড় আজব জাদু।
একসময়ের জনপ্রিয় ও কিংবদন্তি অভিনেতা রিয়াজ কি আর আমাদের মাঝে নেই? একদিকে যখন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ের লক্ষ্যে গণ অধিকার পরিষদ ছেড়ে ভিপি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশিদ খানের বিএনপিতে যোগ দেওয়ার গুঞ্জন রাজনীতির মাঠ গরম করছে, ঠিক তখনই অন্যদিকে নায়ক রিয়াজের মৃত্যুকে ঘিরে নেট দুনিয়ায় চলছে তোলপাড়। গত দুই দিন ধরেই রিয়াজ আহমেদের মৃত্যুকে ঘিরে এক গভীর ধূম্রজাল সৃষ্টি হয়েছে বাংলাদেশের মাটিতে। শেখ হাসিনা সরকারের পতনের আগ মুহূর্ত পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন এই অভিনেতা। বিভিন্ন সময় তাকে দলীয় প্রচারণায় সামনের সারিতে দেখা গেছে। বিশেষ করে চট্টগ্রামের জলাবদ্ধতা নিয়ে তার দেওয়া আবেগঘন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছিল। গত বছরের পাঁচ আগস্টের সেই ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর থেকেই রিয়াজ যেন পুরোপুরি আত্মগোপনে চলে গেছেন। তার বর্তমান অবস্থান সম্পর্কে চলচ্চিত্র শিল্পী সমিতির কেউই নিশ্চিত কোনো তথ্য দিতে পারছেন না। লোকমুখে শোনা যাচ্ছে তিনি হয়তো প্রাণ বাঁচাতে ভারতে পাড়ি জমিয়েছেন। আবার কেউ কেউ বলছেন তিনি দেশেই কোনো প্রভাবশালী রাজনৈতিক নেতার ছত্রছায়ায় লুকিয়ে আছেন। তবে লোকচক্ষুর আড়ালে থাকা এই অভিনেতার ব্যক্তিগত মোবাইল নম্বরটিও দীর্ঘদিন ধরে বন্ধ পাওয়া যাচ্ছে, যা গণমাধ্যমের বিভিন্ন সূত্রের বরাতে নিশ্চিত হওয়া গেছে। পাঁচই আগস্টের পর থেকে কোনো টিভি চ্যানেল কিংবা অনলাইন প্ল্যাটফর্ম কোথাও তাকে সজাগ থাকতে দেখা যায়নি। এই দীর্ঘ নীরবতা দেখেই নেটপাড়ায় রটেছে যে হয়তো তিনি আর বেঁচে নেই। চব্বিশের সেই ঐতিহাসিক ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের বিপক্ষে অবস্থান নিয়ে এবং আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে তিনি সাধারণ মানুষের বিরাগভাজন হয়েছিলেন। ভক্তরা এখন আক্ষেপ করে বলছেন, রিয়াজ তার জীবনের সবচেয়ে বড় ভুলটি করেছেন নিজেকে রাজনীতির সাথে জড়িয়ে। একজন দক্ষ পাইলট থেকে দেশের জনপ্রিয় নায়ক হওয়া আর সবশেষে রাজনীতির খাতায় নাম লিখিয়ে নিজের সোনালি কেরিয়ারের এমন করুণ পরিণতি ডেকে আনা, এটা মেনে নিতে কষ্ট হচ্ছে অনেকেরই। তবে প্রশ্ন হল, রিয়াজ কি সত্যিই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন? এই উত্তাল গুঞ্জনের সত্যতা যাচাই করতে গিয়ে দেখা গেছে, এখন পর্যন্ত কোনো নির্ভরযোগ্য সূত্র থেকে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়নি। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকেও জানানো হয়েছে, তারা এ ধরনের কোনো তথ্য পাননি। বরং রিয়াজের স্ত্রী মুশফিকা তিনা গণমাধ্যমকে আশ্বস্ত করেছেন যে তিনি যেখানেই আছেন ভালো আছেন।
শেষমেশ বড় একটি প্রশ্ন থেকেই যায়, আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দিয়ে রিয়াজ কি নিজেই নিজের কেরিয়ারের বারোটা বাজালেন, নাকি আওয়ামী লীগই তাকে ব্যবহার করে তার কেরিয়ারের ইটি টেনে দিল? এ বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আরেকটি স্পর্শকাতর প্রশ্ন আপনাদের কাছে, যদি ভুলক্রমে দেশের ভেতরে আত্মগোপনে থাকা অবস্থায় এই অভিনেতার মৃত্যু হয়, তবে তাকে কি এই দেশের মাটিতে দাফন করার সুযোগ দেওয়া উচিত, নাকি উচিত নয়? আপনার সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট করে শেয়ার করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। খুব শীঘ্রই ফিরব নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।